আচ্ছা ওখানে কি কি ট্রাই করেছিল মটনটা খাইনি চিকেনটা খেয়েছি আর আমি যেটা সবথেকে বেশি খেয়েছি চা আর মোমো ভালো লেগেছে কোন চাটা জানো আমি চা কর আর মোমো ভালো লেগেছে যেটা খাওয়া আমার মতে ভালো ছিল মোটামুটি সবই ভালো খারাপ না স্পেশাল স্পেশাল বলতে গেলে আমি বলবো মোমো মোমোজ ভেজ নন ভেজ দুটোই খেয়েছি ভেজও খেয়েছি নন ভেজও খেয়েছি কোনটা বেশি ভালো লেগেছে আমার কাছে দুটোই ভালো লেগেছে কারণ দুটো তো টেস্ট ডিফারেন্ট আচ্ছা ওয়া তাহলে ওই জায়গাটা মানে ঘোরার জন্য ভালো তাই তো একদম মনের শান্তির জন্য চলে যাও কেমন কি খরচ কেমন কি আবার আমাদের পুরো হোল ফ্যামিলি কেমন কি খরচ পড়ে ওখানে যেতে খুব বেশি মানে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কেমন খরচ করবে নিজের ওই এভারেজ একটা বলো তো গাড়ি ভাড়া ট্রাভেলিং খরচ সবকিছু দিয়ে আমার মনে হয় পাঁচ ছ হাজার এরকম পড়বে তারপরে তোমার উপর ডিপেন্ড করছে যে তুমি কেমন ভাবে খরচ করবে কেনাকাটা কিছু করলে কিছু কিনিনি কেন শীতের শীতের ভালো জিনিস নাকি পাওয়া যায় না কিনে নি কেন এই কারণে আনবো অত দূর থেকে ছোট হয়ে যায় কি বড় হয়ে যায় ওই জন্য নিজের জন্য কিছু না নিজের জন্য মানে না জন্য আনি যখন যাচ্ছে এরা সবাই আমি তো একা ছিলাম এবার যাবে পুরো ফ্যামিলি ধরে তো আমি হিসাব করে দেখলাম গর্বতে পাঁচটা ফ্যামিলি যাচ্ছে পাঁচটা ফ্যামিলি থেকে তো পাঁচটা জিনিস তো আনবে তোমরা যখন অ্যাড যদি যাও তাহলে তোমরাও অ্যাড হলে একটা দুটো তিনটে তাহলে পাঁচ আর তিন আটটা